নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla। কর্মের ফল কিন্তু আমাদের সবাইকেই ভোগ করতে হয়। আপনি হিন্দু ধর্মে বিশ্বাস করুন বা না করুন, তাতে কিচ্ছু এসে যায় না। আজকে আপনি যেরকম কর্ম করবেন তার ফল আপনি সেরকমই পাবেন। ধরুন আপনি আজকে মদ খেয়ে বাড়িতে গিয়ে অশান্তি করছেন প্রতিদিন, তার পরিণাম কি হবে, তার ফল কি হবে? আপনার সংসারটা টিকবে না, আপনার সংসারের উন্নতি হবে না। এটাই তো হবে, এটাই তো আপনার ভবিষ্যৎ। আপনি যে কর্মটা করছেন, এই যে প্রতিদিন মদ খেয়ে বাড়িতে গিয়ে অশান্তি করছেন, এটা আপনার কর্ম। আর তার ফল কি? আপনার সংসারটা টিকবে না, আপনার সংসারে উন্নতি হবে না, আপনার জীবনে সুখ আসবে না। এটাই তো আপনার ফল। এটা একটা বিজ্ঞান, এটা একটা সায়েন্স। আমাদের হিন্দু ধর্ম এই বিজ্ঞান অনুযায়ী চলে, এই সায়েন্স অনুযায়ী চলে। আমাদের হিন্দু ধর্ম, সনাতন ধর্ম এই কর্মটাকেই সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে। আপনি যেরকম কর্ম করবেন সেরকমই ফল পাবেন। ভগবদ্গীতা সেই কথাই বলছে, কর্মের বাইরে কোনো ফল নেই। এই যে পুজো পার্বণ, আচার বিধি, নিয়ম নিষ্ঠা, এগুলো এতটা গুরুত্ব রাখে না। এগুলো আমরা আস্থা থেকে করি, ভক্তি থেকে করি, ঈশ্বরের প্রতি আমাদের সমর্পণ, সেগুলো আমরা করি পুজো পার্বণ, আচার বিধি এগুলোর রূপে। কিন্তু এগুলো দিন শেষে এতটা গুরুত্ব রাখে না। দিন শেষে হিন্দু ধর্মে গুরুত্ব রাখে আপনার কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতাতে বারবার এই কর্মের কথাই বলেছে, যেরকম কর্ম করবেন সেরকম ফল পাবেন। আপনি ভুল মন্ত্র উচ্চারণ করে ফেললে একটু আপনি নরকে চলে যাবেন না। অনেকে এরকমটা মনে করে যে আমি এই নিয়মটা ভুল করে ফেলেছি, আমি এই মন্ত্রটা ভুল বলে ফেলেছি, আমি নরকে চলে যাব, আমার মহাপাপ হয়ে গেল। একেবারেই তা নয়, একেবারেই তা নয়। আপনি কর্মটা কি করছেন সেটাই গুরুত্ব রাখে। আপনার কর্ম আমাকে আপনাকে পাপের পথে নিয়ে যাবে, আপনাকে পুণ্যের পথে নিয়ে যাবে, আপনার ভবিষ্যৎটা সুন্দর করবে, আপনার ভবিষ্যৎটা খারাপ করবে। আপনি যেরকম কর্ম করবেন সেরকম ফল পাবেন। এটা খুব সহজ সরল একটা বিজ্ঞান, যেই বিজ্ঞানের ভিত্তিতে আমাদের সনাতন ধর্ম, হিন্দু ধর্ম চলে। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলার কারণ হচ্ছে এই পোস্টারটা। আপনাদের অনেকেরই হয়তো এই পোস্টারটার কথা মনে আছে। বাংলাদেশের একটি প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলো দু হাজার পনেরো সালে ভারত এবং বাংলাদেশের তিন ম্যাচের একটি সিরিজে ভারতের পরাজয়ের পরে তাদের পত্রিকাতে ছাপিয়েছিল এই পোস্টারটা, যেখানে মুস্তাফিজুর রহমান কাটার হাতে দাঁড়িয়ে রয়েছে এবং ভারতীয় যারা ক্রিকেট তারকা রয়েছেন বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা, মহেন্দ্র সিং ধোনি, শিখর ধাওয়ান, রবিচন্দ্রন অশ্বিন, রোহিত শর্মা, এনাদের মাথার এক সাইডে চুল কেটে মানে ফেলে দেওয়া হয়েছিল, এক সাইডের মাথার চুল ছিল। আর এই পোস্টারে লেখা ছিল টাইগার স্টেশনারি, এখানে বাংলাদেশে প্রস্তুতকৃত মুস্তাফিজ কাটার পাওয়া যায়, স্টেডিয়াম মার্কেট, মিরপুর, ঢাকা। আমরা ব্যবহার করেছি, আপনারাও ব্যবহার করুন। মানে ভারতীয় প্লেয়ারদেরকে একটা সিরিজে ভারতকে হারিয়ে ভারতীয় প্লেয়ারদেরকে, ভারতকে কিভাবে অপমান করেছিল, কিভাবে ব্যঙ্গ করেছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে, যারা ক্রিকেট দেখেন, যারা খেলা দেখেন, তারা নিশ্চয়ই এটা মনে রেখেছেন, এত তাড়াতাড়ি ভুলে যাওয়ার কথা না। আজকের দিনে দাঁড়িয়ে দেখুন, এই মুস্তাফিজ রহমানের ইস্যুতেই বাংলাদেশ ক্রিকেট আজকে ধ্বংসের পথে। আইসিসির যে ভোটাভুটি হয়েছিল যে বাংলাদেশ ভারতে এসে খেলবে নাকি অন্য কোনো দেশে খেলবে, সেটা নিয়ে আইসিসি একটা ভোট করিয়েছিল। যারা আইসিসির পার্মানেন্ট মেম্বার রয়েছে সেই মেম্বাররা ভোট দিয়েছিল যে বাংলাদেশের পক্ষে না তারা ভারতের পক্ষে। সেই ভোটে বাংলাদেশ মাত্র একটা ভোট পেয়েছে, মানে পাকিস্তান শুধুমাত্র বাংলাদেশকে ভোট দিয়েছে, বাংলাদেশকে সমর্থন করেছে। তাও এটাকে বাংলাদেশকে সমর্থন করা আমরা বলবো না, এটা হচ্ছে ভারতের বিরুদ্ধে ভোট দিয়েছে পাকিস্তান। বাংলাদেশের জায়গায় অন্য কোনো দেশ হলেও পাকিস্তান ভারতের বিরুদ্ধেই ভোট দিত, এটা খুব স্বাভাবিক। বাংলাদেশকে সমর্থন আর কোনো দেশ করেনি, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, এমনকি যে শ্রীলঙ্কাতে গিয়ে বলছিল যে আমরা ভারতে খেলবো না, বাংলাদেশ বলছিল শুরু থেকেই যে আমরা শ্রীলঙ্কাতে গিয়ে খেলবো, সেই শ্রীলঙ্কা পর্যন্ত বাংলাদেশের পক্ষে ভোট দেয়নি। ভাবুন, এটা কি কর্মের ফল নয়? এই জন্যই কর্ম নিয়ে আপনাদেরকে প্রথমেই এত কিছু বললাম, যেমন কর্ম করবেন সেরকম ফল পাবেন। বাংলাদেশ ক্রিকেটের কবর খোঁড়ার কাজটা কিন্তু এই দিন থেকেই শুরু হয়ে গেছিল। আর সময়চক্রের কি খেলা দেখুন, যেই প্রথম আলো পত্রিকা এই পোস্টারটা তৈরি করেছিল ভারতীয় ক্রিকেটারদেরকে অপমান করে, সেই প্রথম আলোর অফিসেই কিন্তু এই ধর্মান্ধ মুসলমানরা সবার আগে আগুন জ্বালিয়েছে। সেই প্রথম আলোর অফিসই কিন্তু সবার আগে বাংলাদেশে ভাঙচুর হয়েছে। এটাকেই বলে কর্ম, এটাকেই বলে কর্মের ফল। এই কর্মের ফল সবাইকেই ভোগ করতে হবে। বাংলাদেশ যে কর্ম করেছে সেই কর্মের ফল আজকে বাংলাদেশ ভোগ করছে। আমি আপনাদেরকে বলছি, বাংলাদেশ যদি ভারতে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা খেলতে না আসে, তাহলে বাংলাদেশ ক্রিকেটটা ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। মিলিয়ে নেবেন। আর এটা হতে খুব বেশি সময় লাগবে না, এক দুই বছরের মধ্যেই দেখবেন বাংলাদেশ ক্রিকেটটা একেবারে শেষ হয়ে গেছে। আজকে যেরকম আয়ারল্যান্ডের অবস্থা, আজকে যেরকম কেনিয়ার অবস্থা, সেরকম অবস্থা হবে বাংলাদেশের। এমনিও বিশ্ব ক্রিকেটে বাংলাদেশ এরকম কোনো রথী মহারথী না। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের কোনো অবদান নেই, এরকম কোনো অ্যাচিভমেন্ট নেই বাংলাদেশের। বাংলাদেশের পক্ষে আজকে কোনো দেশ নেই। নিউজিল্যান্ড বলুন, অস্ট্রেলিয়া বলুন, শ্রীলঙ্কা বলুন, ইংল্যান্ড বলুন, জিম্বাবুয়ে বলুন, কোনো দেশ আজকে বাংলাদেশের পক্ষে নেই পাকিস্তান ছাড়া। পাকিস্তান ওই যে প্রথমেই বললাম, বাংলাদেশের পক্ষে ওরা ভোট দেয়নি, ওরা আসলে ভারতের বিপক্ষে ভোট দিয়েছে। এখন কি বলবেন বাংলাদেশের যারা সোশ্যাল মিডিয়াতে বড় বড় কথা বলেন, তারা কি বলবেন? ভারত সবাইকে কিনে নিয়েছে, ভারতের এত টাকা, ভারত অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ডকে কিনে নিয়েছে, তাই অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড বাংলাদেশের বিপক্ষে ভোট দিয়েছে, ভারতের পক্ষে ভোট দিয়েছে। ইংল্যান্ডকে কিনে নিয়েছে, ইংল্যান্ড ক্রিকেট বোর্ডকে কিনে নিয়েছে।
তারা ভারতের পক্ষে ভোট দিয়েছে, বাংলাদেশের বিপক্ষে ভোট দিয়েছে, নিউজিল্যান্ডকে কিনে নিয়েছে। আপনাদের মানসিকতা বদলান সবার আগে। আপনাদের সামনে ভারতের বিরোধিতা করে আপনাদের দেশের রাজনৈতিক নেতারা শুধুমাত্র ফয়দা নিচ্ছে। ভেতরে ভেতরে দেখুন তারা ভারতের থেকে সব কিছুই আমদানি করছে, ডিজেল আমদানি করছে, পেঁয়াজ আমদানি করছে, চাল আমদানি করছে। কই পাকিস্তান থেকে তো চাল আমদানি করছে না। আপনারা তো টাকা দিয়েই চাল কিনছেন, তাহলে ভারতের থেকে কেন কিনছেন? আপনারা পাকিস্তান থেকে কিনুন, আপনারা চায়না থেকে কিনুন, আপনারা ডিজেল চায়না থেকে নিয়ে আসুন, আপনারা পাকিস্তান থেকে নিয়ে আসুন, আপনারা পেঁয়াজ পাকিস্তান থেকে নিয়ে আসুন, আপনারা শ্রী শ্রীলঙ্কা থেকে নিয়ে আসুন, আপনারা চায়না থেকে পেঁয়াজ নিয়ে আসুন। সেই তো ভারত থেকেই নিতে হচ্ছে, সব কিছু ভারত থেকে নিচ্ছেন। এখনও ভারতের সঙ্গে ব্যবসা চলছে, ভারতের বিদ্যুতে আপনারা চলছেন। আর ক্রিকেট খেলতে গেলে আপনাদের এত সমস্যা, আপনাদেরকে উস্কানি দিচ্ছে আপনাদের দেশের কিছু রাজনৈতিক নেতারা। তার কারণ আপনারা ধর্মান্ধ, আপনারা মাদ্রাসা ছাপ, আপনাদের আবেগ সবার আগে কাজ করে, বুদ্ধি কাজ করে না, বিবেক কাজ করে না। সেই আবেগে সুড়সুড়ি দিয়ে তারা নিজেদের ধান্দা ঠিকঠাক চালিয়ে যাচ্ছে। ভারত থেকে ডিজেলও আমদানি করছে, ভারত তো বাংলাদেশ থেকে কিছু আমদানি করছে না। আমাদের তো মুনাফা হচ্ছে, বাংলাদেশের টাকা আমাদের দেশে ঢুকছে। বাংলাদেশের কিছু মিডিয়া প্রচার করেছে মুস্তাফিজকে নাকি নিরাপত্তার কারণে আইপিএল খেলতে দেওয়া হয়নি, সেই কারণেই নাকি তারা ভারতে এসে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলা বয়কট করছে। কোথায় বলেছে বিসিসিআই? কোথায় বলেছে যে নিরাপত্তার কারণে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে? কোথায় বলেছে? কোন জায়গায় বলেছে? ভারত বলেছে রাজনৈতিক কারণে আমরা মুস্তাফিজকে এই মুহূর্তে আইপিএল খেলতে দিচ্ছি না। রাজনৈতিক কারণ আর নিরাপত্তাজনিত কারণ দুটো সম্পূর্ণ আলাদা। এটা আমাদের ঘরোয়া লিগ, আমাদের দেশের জনগণ চাইছে না মুস্তাফিজ খেলুক আমাদের দেশের ঘরোয়া লিগে। বাংলাদেশ এসে খেলুক বা পাকিস্তান এসে খেলুক সেটা তাদের ব্যাপার, তারা তাদের নেশনকে, তাদের রাষ্ট্রকে, তাদের দেশকে রিপ্রেজেন্ট করবে। বাংলাদেশ তো কলকাতার হয়ে খেলবে না, বাংলাদেশ তো মুম্বাইয়ের হয়ে খেলবে না, বাংলাদেশ তাদের বিশ্বকাপে তাদের দেশকে রিপ্রেজেন্ট করবে। আমাদের দেশের জনগণ চাইছিল না মুস্তাফিজ আমাদের ঘরোয়া ক্রিকেট লিগে এসে খেলুক, কলকাতার হয়ে খেলুক, কলকাতাকে রিপ্রেজেন্ট করুক, এটা আমাদের দেশের জনগণ চাইছিল না। সেই কারণেই মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে। কোনো নিরাপত্তার ইস্যু নেই, কেউ মুস্তাফিজকে কোনো রকমভাবে থ্রেট করেনি। ভারতবর্ষের ক্রিকেটের ইতিহাসে এরকম কোনো কালো অধ্যায় নেই যেরকমটা পাকিস্তানে রয়েছে। ক্রিকেটারদের উপরে গুলি চলেছে, হেলিকপ্টারে করে ক্রিকেটারদেরকে মাঠ থেকে বের করে নিয়ে যেতে হয়েছে। এরকম কোনো ঘটনা ভারতের ক্রিকেটের ইতিহাসে নেই। এখানে সব দেশের প্লেয়াররা এসে খেলছে। ভারত কতটা নিরাপদ ক্রিকেটের জন্য এটা গোটা বিশ্ব জানে।
আজ পর্যন্ত কোনো বাংলাদেশি, কোনো পাকিস্তানি প্লেয়ারের ওপরে ভারতে হামলা হয়নি, এরকম কোনো ইতিহাস নেই। কোন ইস্যুতে তারা আপনাদের পক্ষে ভোট দেবে? সেই কারণেই আজকে নিউজিল্যান্ড বলুন, অস্ট্রেলিয়া বলুন, ইংল্যান্ড বলুন, জিম্বাবুয়ে বলুন, শ্রীলঙ্কা বলুন, সবাই ভারতের পক্ষে ভোট দিয়েছে। চোদ্দোটা দেশ ভারতের পক্ষে ভোট দিয়েছে, শুধুমাত্র পাকিস্তান বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে। এটা আপনাদেরকে বুঝতে হবে। শুধু how how করলে তো হবে না, বুদ্ধি দিয়ে সব কিছু বিচার করতে হবে, বিশ্লেষণ করতে হবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।